একটা বাচ্চার করুণ আর্তনাদ বন্ধুরা। কৃষাণু বলছে, মা আমার কাছে ফিরে আসো মা, আমি আর দুষ্টুমি করব না, আমি আর বদমাশি করব না মা, শুধু তুমি আমার কাছে ফিরে আসো, আমি ভালো ছেলে হয়ে যাব। তোমরা ভাবছো এই লাইনগুলো হঠাৎ করে আমি কেন বলছি, তাই না? চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে এই কথাগুলো হঠাৎ করে আমি কেন বলছি। আজকে সত্যিকারই মনে হচ্ছে কৃষাণুর জীবনে sandip ছাড়া গামলারও প্রয়োজন আছে বন্ধুরা। একটা বাচ্চার জীবনে মা বাবা কতটা ইম্পর্টেন্স বা কৃষাণুর মনের কথা, এই কথাগুলো বলার পিছনে অনেক কারণ আছে। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। আরেকটা কথা বলি, এই যে sandip বাড়ি ছাড়া আত্মীয়ের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে কেন বলো তো? কারণ রুমালির ভয়ে sandip বাড়ি ছাড়া হয়েছে, এই যে আত্মীয়ের বাড়িতে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে বন্ধুরা। এবার এই কথাটা কেন বলছি, তাই না? চলো কারণ তো আছে, ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা তোমরা হয়তো অবাক হয়ে গেছো যে এই কথাগুলো হঠাৎ করে আমি কেন বলছি, কারণ বিগত এত মাস ধরে কৃষাণু মা ছাড়া রয়েছে, সেখানে কৃষাণুর জীবনে মায়ের প্রয়োজন পড়েনি, কারণ মা ছাড়া কৃষাণু বিন্দাস আছে, তাই না? তার ঠাম্মি দাদুর ভালোবাসায় খুব ভালো আছে। তবুও এই কথাগুলো আমি হঠাৎ করে কেন বললাম, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলছি। অবশ্যই তোমাদের কমেন্টে কিন্তু মানে মতামত দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে কৃষাণু, তাই না? কৃষাণুকে দেখলাম যে কৃষাণু মহাদেবের মন্দিরে, মহাদেবের মন্দির ছিল তো, সেখানে গিয়ে কৃষাণু গড়াগড়ি দিচ্ছে বন্ধুরা। অথচ ওইদিকে ওর মা কি করছে, সে প্রেমিকের সাথে ওই তীর্থস্থানে গিয়ে সে দোলাদুলি খাচ্ছে। এই হলো গিয়ে পরিবারের কালচার। এক পরিবার মানে গামলার পরিবার বলছে যে যেইভাবে হোক হেনতেন প্রকারে নোংরামি দেখিয়ে, কেছিয়া কেচ্ছা দেখিয়ে, নিজের কি বলবো মান সম্মান ডুবিয়ে তুমি শুধু টাকা ইনকাম করো, দিনের শেষে টাকাটা আমাদের জন্য মাইনে রাখে। কিন্তু আরেক জায়গায় কি বলছে বন্ধুরা, এক পরিবার, সন্দীপের পরিবার কি বলছে, একটা বাচ্চা সুন্দরভাবে তার পরিবারের সঙ্গে মানুষ হচ্ছে, এমনকি সেই বাচ্চাটা দেখো কতটা তার মধ্যে সংস্কার যে সে মন্দিরে গিয়ে নিজে থেকে গড়াগড়ি দিচ্ছে। কারণ এই কথাটা কিন্তু তাকে কেউ শিখিয়ে দিলে বাচ্চাটা করতে পারবে না, সে নিজের ইচ্ছাকৃতভাবে। একটা বাচ্চাকে তুমি যতই বলো, বাচ্চাটা যেভাবে পুরো রাউন্ড দিল গোল গোল করে ঘুরে ঘুরে, এটা কিন্তু কেউ শিখিয়ে দিলে বাচ্চাটা করতে পারে না, বাচ্চাটা নিজের ইচ্ছাকৃতভাবে করছে। আর সেটা sandip কিন্তু ব্যাক থেকে মানে ক্যামেরার পেছন থেকে বলছে, দেখো দেখো কিভাবে কৃষাণু করছে। সেটা দেখে একটা আশ্চর্য হওয়ার মতো ব্যাপার না বন্ধুরা, যে sandip কিভাবে বাচ্চাটাকে মানুষ করছে। এটাকে বলে আরেকটা শিক্ষা, আর এটাকে বলে আরেকটা শিক্ষা। মানুষ তো দুজনে হয়েছে, তাই না? গামলাও বড় হয়েছে, কিন্তু সন্দীপও বড় হয়েছে, সেখানে কৃষাণু বড় হয়েছে। কৃষাণু আর গামলার মধ্যে দেখো পার্থক্যটা কত, মানে আকাশ জমিন পার্থক্য। এখানে অবৈধভাবে প্রেমিকের সাথে দলাদলি করতে তার পরিবার সাপোর্ট করছে, অথচ অন্যদিকে sandip সিঙ্গেল ফাদার হয়ে তার বাবা মার সাথে থেকে একটা বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করছে, যেখানে sandip তার পরিবার সহ প্রত্যেকটা দিন লড়াই করছে।
ইভেন সে পরিবারের সাথে পরিবারের বাড়িতে ঘুরতে গেছে, সেখানে অনেক কথা উঠছে, সেটা নিয়েও তোমাদেরকে বলছি। আগে বলি, এই যে কৃষাণু, কৃষাণু এতদিন ধরে তার ঠাম্মি, দাদু, মা, এ মা বলছি সরি, বাবার কাছে রয়েছে, তাই না, মা ছাড়া। দেখো যতদিন ধরে ঘটনা ঘটেছে তারপরে যে গামলার ভিডিওগুলো আসছে, পরপর আমরা কি দেখেছি বন্ধুরা, যে গামলা শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবা, সে নিজের জন্য সবটা করা, এই যে সবাই সবার সাথে যে সময় কাটাচ্ছে পরিবারের সাথে, কিসের জন্য? শুধুমাত্র ব্লগের জন্য, শুধুমাত্র ব্লগটাকে ইন্টারেস্টিং করার জন্য। না হলে ভাবো, যার জীবনে তার নারী ছেঁড়া ধন বা নারী কাটা ধনের মূল্য নেই, তার জীবনে তার বাপ মায়ের মূল্য থাকতে পারে? সে তো যে কোনো সময়ে তার বাপ মা, তার ঠাম্মি, তার বৌদি, দাদা সবাইকে ফুটবলের মতো ইউ চালিয়ে ফেলে দিতে পারে বন্ধুরা। কারণ তার জীবনে কারো ম্যাটার রাখে না, শুধুমাত্র ম্যাটার রাখে যে তার শারীরিক খিদা মেটাবে, তার তার কাছে মূল্য আছে বন্ধুরা। এটা একদম অ্যাকচুয়ালি মানে একদম কারণ, ঠিক আছে? এটাই হলো গিয়ে এক নাম্বার কারণ যে গামলার জীবনে কারো মাইনে রাখে না। যে মা নিজের সন্তানকে ভুলে থাকতে থাকতে পারে, সেই মা কোনোদিনও কারো হতে পারে বন্ধুরা, পারে? কারো হতে পারে না। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে আমি এই কথাগুলো বললাম, কারণ এই কথাগুলো বলার একটাই কারণ যে গামলার কমেন্ট বক্সে দেখছি এক ভিউয়ার্স কৃষাণু হয়ে কমেন্ট করেছে, হ্যাঁ কৃষাণু হয়ে কমেন্ট করেছে, বলছে যে মা আমার কাছে ফিরে আসো। গামলা সেই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। এখন কমেন্টটা আছে কি নেই সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমি কালকেই দেখেছি আর আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। এই কমেন্টটাতে কি করে গামলা লাভ মানে সহমত পোষণ করলো, লাভ রিয়াক্ট দিল, আর তারপরে সেই কমেন্টটার মানে যে কথাগুলো গামলা কি আদৌ বুঝতে পেরেছে যে কি বোঝাতে চেয়েছে এই কমেন্টটার মাধ্যমে ভিউয়ার্স? সত্যি বলিহারি, পৃথিবীতে কোনো দিন ঠাকুরের কাছে প্রার্থনা করি, কোনো দিন কোনো শিশুর মা যেন এতটা মানে দুষ্টু বা এতটা মানে নিষ্ঠুর টাইপের যেন মা না হয়। মা তো মা হয়, তাই না? মায়ের স্থান কিন্তু পৃথিবীতে সবচেয়ে একটা শ্রেষ্ঠ স্থান, বা বলতে পারো একটা আলাদা স্থান থাকে। সেই মা আজকে এতটা নিষ্ঠুর যে বাচ্চার কথা একবার ভাবছে না বন্ধুরা। কি সুন্দর করে দায় দায় করে নেচে যাচ্ছে, মানে কত মজা, কতটা প্রাণ খোলা আনন্দ থাকলে সেই মেয়ে গাড়ির মধ্যে সবার মাঝখানে লাফিয়ে যাচ্ছে, আর অপোজিটে ক্যামেরা করছে কে? তার প্রেমিক। সাব্বাস, এই ধরনের মাকে সাব্বাসই জানাই। তার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে যে বাহ কি আনন্দ করছো, মজা করছো, ঘুরে বেড়াও, বেনারস ঘুরো, এখানে ঘুরো, ওখানে ঘুরো, কি মজাই মজা দিন কাটছে, তাই না? কিন্তু বলে না, দিনের শেষে যেমনি সূর্য উদয় হলে সূর্য আবার অস্ত যায়, সেইভাবে এই যৌবন চলে গেলে বুড়াপা কিন্তু আসবে, তখন বোঝা যাবে বন্ধুরা। বলে না যে পাপের শাস্তি পেতেই হবে, ঠিক আছে? তো এই এই কমেন্টটার ভিত্তিতে আমি এই কথাগুলো বললাম, কারণ sandip যেভাবে বাচ্চাটাকে মানুষ করছে বন্ধুরা, বিশ্বাস করো কৃষাণু খুব ভালো মানুষ হবে। হ্যাঁ, কতটা সে মানে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হবে সেটা আমি বলতে পারছি না, কারণ পুঁথিগত শিক্ষায় কিন্তু মানুষের মধ্যে একটা কী বলবো সংস্কার তৈরি করে না। পুঁথিগত শিক্ষাটা সেটা আলাদা শিক্ষা, আর বাড়িকার যে মানে সংস্কার কালচার সেটা কিন্তু একটা আলাদা শিক্ষা, যেটা সন্দীপের মধ্যে আছে। মনুষ্যত্ব বোধ বলে সন্দীপ আজকে এতগুলো মানুষের ভালোবাসা কুড়াচ্ছে, এতগুলো মানুষ তাকে ভালোবাসছে। ইভেন ওই যে কৃষাণু যার বাড়িতে গেছে, কৃষাণুকে কত ভালোবাসছে বলো তো, কার জন্য? শুধুমাত্র সন্দীপের জন্য। সন্দীপও যদি আজকে খারাপ কাজ করতো তাহলে কৃষাণুকে এভাবে কেউ ভালোবাসতো না। হ্যাঁ, শুধুমাত্র সন্দীপের জন্য কৃষাণুকে ভালোবাসছে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি বন্ধুরা। তোমরা অনেকে বলবে না সন্দীপ থেকেও কৃষাণুকে ভালোবাসে, ভালোবাসে কারণ ওই দুধের বাচ্চা, ওই বাচ্চাটাকে সবাই ভালোবাসবে। কিন্তু তার আগে তার বাবার ব্যবহার দেখেছে, তার বাবাকে ডাকছে, তার বাবার মাধ্যমে বাচ্চাটা কিন্তু ওর বাড়িতে পৌঁছাচ্ছে। সুতরাং সবাই কিন্তু সন্দীপ কৃষাণু মানে অল ফ্যামিলিকে খুব ভালোবাসে বন্ধুরা। আরেকটা কথা বলি, এই যে কৃষাণু ওই আন্টির বাড়িতে গিয়ে যে খাওয়া দাওয়া করছিল, মানে আন্টি যে খাইয়ে দিচ্ছিল, যে কাকিমার বাড়িতে সন্দীপ গেছে, তো দেখলাম আন্টি খুব সুন্দর করে কৃষাণুকে বসে হ্যাঁ গল্প বলে বলে ভুলিয়ে বালিয়ে, মানে যেভাবে বাচ্চাকে খাওয়ানো যায় মোবাইল ছাড়া কিন্তু খাওয়াচ্ছিল, তো সেটা বেশ ভালো লাগলো। কিন্তু একটা কথা কি বলতো, এখানে কথা উঠছে যে সন্দীপ নাকি বাড়িতে মানে যখন ওর মা খাওয়ায় তখন নাকি সন্দীপ বলে, মানে নাকি না সন্দীপ এটা বলেছে যে কৃষাণু খুব দুষ্টু বাচ্চা, একে মানুষ করা বা একে দেখাশোনা করা খুব মানে আমাদের টাফ হয়ে যায়। কারণ সত্যিকারই একটা বাচ্চা এই তিন বছর সাড়ে তিন বছর চার বছরের বাচ্চাগুলো খুবই ছুটাছুটি করে, আর বিশেষ করে এরা বাড়িতে বেশি ছুটাছুটি করে বন্ধুরা। হ্যাঁ, যার জন্য ওই যে অপরিচিত বাড়িতে গেছে না, ওখানে যে গল্পের মাধ্যমে ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়ানো যাচ্ছে সেখানে পসিবল, কিন্তু বাড়িতে সেটা কোনো মতেই সম্ভব না। কারণ বাড়িকার লোকগুলোকে সে কেয়ারই করে না। আমার বাচ্চাও সেম সেম ব্যাপার, বাড়িতে যদি আমি কী করি মোবাইল না দিই তাহলে সে হরগিস খাবে না, কত রকমের বদমাশি করবে, একটু খাবে না আর খাবো না আর খাবো না, কিন্তু ওই বাচ্চাটা বাইরে কোথাও গেলে দেখবে ওর কাছে খেয়ে নেবে। এটাকে কোনো রকমের মানে গিয়ে গুলিয়ে ফেলো না যে বাচ্চাটাকে যত্ন করছে না। দালাল এমনি কি বলছে যে সন্দীপ শুধুমাত্র ক্যামেরার জন্য বাচ্চাটাকে ভালোবাসে, সে জানেই না মানে মানে দিদি ওই যে আন্টি খাওয়াচ্ছে বাচ্চাটাকে, তো সন্দীপ বলছে ব্যাক ক্যামেরা থেকে যে এভাবে খাবে তো খাবে তো, মানে সে সন্দেহ বোধ করছে। সেটাকে নিয়ে দালাল ঢেমনি বলছে যে দেখলে তো বাচ্চাকে কতটা চিনে, যার জন্যই বলছে, কারণ সে জানেই না যে তার বাচ্চা কিভাবে খাবে কিভাবে থাকবে, সে জানেই না। বলছি দালাল ঢেমনি একটা বাচ্চা না অ্যাডপ্ট কর, ঠিক আছে, তারপরে মানুষ করে দেখ যে বাচ্চার সম্পর্কে তুই কতটা কনফিডেন্স থাকিস। তোর বাচ্চা মানে আমার বাচ্চা হলেই যে আমি বাচ্চাটা সম্পর্কে জানবো না, সন্দীপ জানে বলেই ওই কথাটা বলছে, কারণ ওই বাচ্চাটা বাড়িতে কখনো স্থিরভাবে খায় না, ছোটাছুটি করে খায়, এমনকি ফোন না দিলে বাচ্চাটা স্থিরভাবে বসে না। বুঝতে পেরেছিস? সব কিছুকে এতটা সহজ সরল ভাবিস না। তবে হ্যাঁ, এটা বলবো যে ফোন ছাড়া যদি গল্পের মাধ্যমে ভুলিয়ে ভালিয়ে বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু বেশি ভালো, কিন্তু বাচ্চারা খেতে চায় না, বাড়িকার লোকদের কাছে বেশি বদমাশি করে, এটা একদম সত্য কথা। যারা বাচ্চা মানুষ করেছো তারা জানো। হ্যাঁ, এবার আসি নেক্সট পয়েন্টে বন্ধুরা, যে আমি বললাম যে sandip পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এই যে দেখো রুমালির বাড়িতে রুমালি এসেছে কলকাতায়, এটা তোমরা সবাই দেখেছো তাই তো? তো রুমালি কলকাতায় এসেছে কেন? ছেলের পৈতে দিবে, ঠিক আছে, পৈতে দিবে না পৈতে করবে, যাই হোক, তো সেটা সেটার জন্য সেই অনুষ্ঠানটার জন্য বাড়িতে এসেছে। সে দিব্যি মাসিকে নিয়ে দিব্যি ওখানে মজা করছে, দিব্যি আনন্দ করছে। কেন বন্ধুরা সব সময় কেন একটা মাকে শুধু দোষ করা যায়, মানে রুমালির মাকে দোষ করা যায়, সন্দীপের মাকে কেন? কারণ সন্দীপের মা মেয়ের ভালো চেয়েছিল, যার জন্য। কি মানে আছে বন্ধুরা যে ওই মা, হ্যাঁ ওই মা রুমালির খারাপ চেয়েছিল বলেই রুমালিকে নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল। সে তো পারতো যে না মায়ের কাছে মায়ের কাছে দিব না, মায়ের কাছে দিলে মায়ের কাছে দিলে বাচ্চাটা ভালোভাবে মানুষ হবে, ভালো ভবিষ্যৎ পাবে, আমি চাই না এই মেয়েকে মানে যেন এই পৃথিবীতে বেঁচে থাকুক, আমি একে নিজের কাছে রাখবো। আমার হতেই পারে মেয়েটা চার পাঁচ বছর হলে, হ্যাঁ তার সত্যি যদি ওর মা ওকে মানে ভালোবাসতো না একে রুমালিকে, তাহলে ওর মা কী করতো, নিজের কাছে রাখতো, আর একটু বড় হলে একে কাজ করাতো, তাই না? বাড়িকার বাসন মাজা, ঝাড় দেওয়া, এগুলো কাজ তো করতোই। আর আমার বাচ্চা আমি কি করাবো সেটা তো আমি করাতেই পারি, আমি যেটা করাবো সেটাই আমার বাচ্চা করবে। যদি এতটা স্বার্থপর হতো তাহলে নিশ্চয়ই সন্দীপের মা রুমালিকে নিজের কাছে রেখে দিত। আজকে কি হতো ওর জীবন, কি হতো? আচ্ছা খুব যার খুব এই যে রুমালির মা নিজের কাছে রাখলে কি করতো, পড়াশোনা করাতো। sandip নাকি এইট পাস, তাহলে রুমালি কি হতো? সেও এইট পাস, মাধ্যমিক পাস হতো, তাহলে কি করতো? আজকে সুন্দর একটা বাড়ি দেখে, মানে একটা গৃহস্থ ফ্যামিলি দেখে বিয়ে দিত, তাহলে সেখানে কি করতো? ধান চাল ডাল নিয়ে পড়ে থাকতো, তাই না? মাঠি মাঠি বলছি সরি, মাঠে জমি জমা নিয়ে পড়ে থাকতো। আজকে তার জীবনটা কি এই লাইফটা লিড করতো, এভাবে থাকতে পারতো যেইভাবে আজকে রুমালি থাকছে বন্ধুরা? হ্যাঁ সত্যি ওর মা ভালো চেয়েছিল বলেই ওর মা ওই তিন মাসের শিশুটাকে নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল। জানে যে আমি যেই পরিবেশে মানুষ হয়েছি আমার মেয়ে সেই পরিবেশে যাবে, আর সেই পরিবেশে গেলে আমার মেয়ে একটা সুন্দর জীবন পাবে। এটা কি আমরা ভাবতে পারি না বন্ধুরা? সবসময় কেন একটা মা প্রথম সন্তানকে এতটা খারাপ ভাববে? তার মেয়ে হয়েছে যার জন্য মা এতটা নিষ্ঠুর হয়ে গেছে যে মেয়েকে মেরে ফেলে দেওয়ার জন্য ওই মায়ের হাতে তুলে দিল। মায়ের হাতে তুলে দিয়েছে, সে কারো হাতে তুলে দেয়নি বন্ধুরা। এখানে বুঝতে হবে যে একটা মা একটা সন্তানের ভালো চেয়েছিল। সেই রুমালি দিদুনের বাড়ি, দিদুনের কাছে মানুষ হয়েছে, দিদুনকে মা ভেবেছে, ঠিক আছে, যার কাছে মানুষ হয়েছে তাকে মায়ের স্থানে বসেছে। তাহলে আজকে যখন তার দিদুন এই পৃথিবীতে নেই, তাহলে মাকে মা মনে করা যায় না? মাকে এই পৈতের অনুষ্ঠানে মাকে নেমন্তন্ন করা যায় না? মায়ের কাছে এসে মাকে বলা যায় না, মা যা হয়েছে হয়েছে ভুলে যাও না, এখন চলো না সুন্দর করে আবার নতুন করে সংসার ই মানে জীবনটা শুরু করি, আবার আমরা মিলেমিশে যাই, কেন বলা যায় না? ভাই এখন বিপদে পড়েছে, ভাইয়ের পাশে এসে দাঁড়ানো যায় না? কিসের রক্তের সম্পর্ক গো? ও আজকে রুমালি একটা ভালো ভালো লাইফ স্টাইল লিড করছে, ভালো জীবনযাত্রা পালন করছে, সে আজকে টাকা পয়সা সব কিছু পেয়েছে বলে সে হাই স্ট্যান্ডার্ড হয়ে গেছে, কিন্তু জন্মটা তো সেই নর্দমা থেকেই হয়েছে। যদি sandip নর্দমা হয়ে থাকে তাহলে জন্মটা তো সেই নর্দমা থেকেই হয়েছে, তাই না? তাহলে নর্দমার কীট মানে ওই রুমালি নর্দমার কীট আজকে এত সুন্দর লাইফ স্টাইল লিড করছে যে সে আজকে স্বর্গের অপ্সরা হয়ে গেল। হ্যাঁ, যে তার বাড়িতে ইনসাইড আউট আসবে, মানে এটা নাকি ক্লাস মেনটেন করা হলো। ও মানে কি বলতো, এই দুনিয়াতে না মা বাবা যখন জন্ম দিয়ে দেয়, পৃথিবীতে নিয়ে চলে আসে, মানে বাচ্চাটা যখন পৃথিবীতে চলে আসে তখন মা বাবার আর কোনো লিঙ্ক থাকে না গো। হ্যাঁ, বাচ্চাটা যেভাবে মানুষ হবে, যার কাছে মানুষ হবে তারই হয়ে গেল। মানে সে যদি ভালো মানুষ হয়, ভালো একটা চাকরি টাকরি বা ভালো একটা কাজে মানে নিজের জীবনে প্রতিষ্ঠাপিত হয়, বাস সে মা বাবাকে ভুলে যাবে। এটাই হলো গিয়ে মানে কালচার, তাই না? আজকে দালাল ঢেমনি বলছে যে ওই sandip, sandip এর ক্লাস হলো পতিতার সঙ্গে মেশা, মানে sandip যে সীমাদির সাথে মিশছে তাহলে কি সে মানে sandip সীমাদি একটু নিচু, তাই না? সে পতিতা পতিতা বা সে ওই হাই ক্লাসের নেই বলে sandip তার সাথে মিশছে, তো sandip নোংরা হয়ে গেল। মানুষের মেন্টালিটি দেখো। আর রুমালি ইনসাইড আউটকে নেমন্তন্ন করেছে এই পৈতেতে নাকি অনেক ভিউয়ার্স, মানে আমি তো দেখিনি ইনসাইড আউটের ব্লগ, তো অনেক ভিউয়ার্স বলছে, তো সেখানে নাকি রুমালি ইনভাইট করেছে, যার জন্য রুমালি হাই ক্লাস বলে হাই ক্লাসের সাথে সে মেনটেন করছে হাই স্ট্যান্ডার্ডটাকে, বুঝতে পারলে? মানে এখানে মানুষের চিন্তা ভাবনা দেখো বন্ধুরা, কতটা নিম্নতম চিন্তা ভাবনা হলে হ্যাঁ মানুষ এই ধরনের কুরুচিপূর্ণ কথা বলে। কেন শুধুমাত্র মাকেই কেন দোষারোপ করা যাবে? সে তো মা, তাই না? মেয়ে এসে মায়ের কাছে জড়িয়ে ধরে মাকে যদি বলে, মা শুনবে না, মা বুঝবে না। আরে কৃষাণুর মা তো কৃষাণুকে ছেড়ে সে একদম অন ক্যামেরা নিজের প্রেমিকের সাথে নছল্লাপনা করছে, ঘুরে বেড়াচ্ছে, আমোদ ফুর্তি চাটাফাটি সব করছে, পুরোটা প্রমাণ সহ, তাই না? আর এখানে তো sandip এর মা সংসার সংসার একটা গৃহস্থ ফ্যামিলি, সংসার সামলানোর জন্য সে মেয়েকে সময় দিতে পারছিল না। এমন তো নয় যে sandip এর মা পরকীয়া করে সারাদিন রাত দুপুর ছেলের সাথে পড়ে থাকছিল, মেয়েকে ছেলেকে ছেড়ে সে চলে গেছে অন্য কোথাও, তাহলে সে নোংরা হতো, সে তাকে নোংরা বলতাম, sandip এর মাকে নোংরা আমি বলতাম। কিন্তু সে কি করেছে, সংসার সামলানোর জন্য, শ্বশুর শাশুড়ি সবাইকে মান্যতা দেওয়ার জন্য সবাইকে সময় দিতে দিতে নিজের বাচ্চাটার দিকে সময় দিতে পারেনি বলে বাচ্চাটাকে নিজের মায়ের হাতে তুলে দিয়েছে। সেখানে কোথায় থেকে একটা মা নিষ্ঠুর হয়ে গেল বন্ধুরা? এখানে রুমালের মা যদি নিষ্ঠুর হয় না, তাহলে তো বলবো যে কৃষাণুর মা একদম একটা নিকৃষ্ট মানের একটা কি বলবো নোংরা মহিলা, যেই মহিলাকে সমাজ কেন এই দেশে থাকা থাকতে দেওয়া উচিত না, ওয়াইটিতে তো একদম না। হুম, বিচার করতে বসে দালাল ঢেমনি বিচার করে বলছে যে sandip এর দিদুন যখন মারা গেছিলো, মা যখন মারা গেছিলো, তখন নাকি sandip এর মা ওখানে থাকেনি। কেন ঢেমনি যখন দেখে চলে এসেছিলো তারপরে গেছিলো না, তিন চার দিন থেকেছিল না ওখানে? তুই কি ভুলে গেছিস? তোর কি স্মৃতিশক্তিটা এতটাই কমজোর? হুম, মনে নেই যে sandip আর sandip এর বাবা বাড়িতে ছিল, ওরা রান্না করে খাচ্ছিল, কৃষাণু আর কৃষাণুর ঠাম্মি ওখানে ছিল? কেন ভুলে গেছিস সব না? পরে থেকে sandip নিয়ে গেছিলো গিয়ে ওর মাকে নিয়ে আসতে, ভুলে গেছিস না? ওইদিকে গামলার মা কি করেছে, যেদিন মারা গেল মা সেদিনই সে কি করলো, দৌড়ে গেল ওই ঘাটে, ওখানেই সব পুরানো টোরানো হলো, ওখানে ওর বর গেল, গামলার বাবা গেল, ওখান থেকে ওখানে ডাইরেক্ট চলে আসলো, এখানে আর কোনো পাত্তা নেই। মা এখানে এসে দিব্যি হাসতে খেলছে থাকছে। কেন? ওই সর্দি সর্দি যে মারা গেছিলো, কি এমন মেয়ের বিশাল বড় বিপদ হয়েছিল যে ওই ই অবস্থায় হ্যাঁ গেছিলো গিয়ে কোর্টে। কেন রে? হ্যাঁ, ছুত অবস্থায় অসুস্থ অবস্থায় গেছিলো গিয়ে কোর্টে, কারণ মেয়ে contraversy ক্রিয়েটারের নামে কেস করেছে। সেখানে সেদিন তাদের ওই ই ছিল কি ডাক ছিল, যার জন্য গেছিলো। তো ভাবতে পারছো বন্ধুরা, এই পরিবার, এই যে গামলার পরিবার কতটা নোংরা, কতটা অশিক্ষিত, কতটা গণ্ড মার্কা হলে এই ধরনের মেয়েকে শিক্ষা দেয়। আর সন্দীপের পরিবার, আমি মনে করি কৃষাণু খুব ভালো জায়গায় আছে, খুব ভালোভাবে মানুষ হচ্ছে। কৃষাণুর জীবনে তার মায়ের প্রয়োজন পড়বে না। যে এই কমেন্টটা করেছো না তাকে বলছি, কৃষাণুর জীবনে তার মায়ের প্রয়োজন নেই, বরঞ্চ তার মা গেলে আরও কৃষাণু নোংরা হয়ে যাবে। হ্যাঁ, কৃষাণু একদিন বড় হবে, এই মায়ের ক্যাচ্ছাগুলো দেখবে, শুনবে, খুব খারাপ লাগবে। কি করবে, সবার ভাগ্যে তো আর সব থাকে না, তাই না? সবাই যে মা বাবার ভালোবাসা পাবে, সবাই যে বড় হয়ে মা বাবার সুনাম থেকে ইন্সপায়ার হবে, সেটা তো সবার ভাগ্যে হয় না, না? তো যাই হোক, আমাদের কৃষাণুটাও এভাবেই হয়তো ধরে নাও, এত মানুষের ভালোবাসা পাচ্ছে, থাক না, তার জীবনে মায়ের ভালোবাসার দরকার নেই। যেই মা সত্যিকারই নোংরা, যেই মা নিজের যৌবনকে নিয়ে ব্যস্ত আছে, সেই মায়ের দরকার নেই বন্ধুরা। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, হ্যাঁ। আর ভালো লাগলে বা আমার কথাগুলোর সাথে সহমত থাকলে প্লিজ একটা কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? তো চলো, নতুন থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। চলো টাটা।